আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে এসেছি ওল দিয়ে গরুর মাংসের রেসিপিটা শেয়ার করতে আপনাদের সঙ্গে। তো এখানে আমি ফ্রেশভাবে মাংসটা কেটে নিয়েছি, ওলটাও কেটে নিয়েছি। তারপরে আমি কড়ার ভিতরে তেল দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। তার ভিতরে বাটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, একটু বেশি দিয়েছি যেহেতু ওল রান্না করব, গলা ধরে একটা ভয় আছে তার জন্য। তো মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা কষানো যত ভালো হবে ততটাই স্বাদ বেশি হবে। তো আমি আরেকটু পানি দিয়ে মশলাটা বেশি ভালো করে কষিয়ে নিব। তেল উঠা ওঠা ভাব আসবে তখন অন্য মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিব। তারপরে দিয়ে দেব এখানে জিরা গুঁড়া, ডালচিনি, এলাচ গুঁড়া, একটু মাংসের মশলা, যেহেতু গরুর মাংস আছে এই জন্য মাংসের মশলা অ্যাড করছি। আবারও নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে দিয়ে দেব এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও কষিয়ে নিব। মশলাটা দেখেন প্রায় কষানো হয়ে গিয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে তেল উঠে এসেছে। এর ভিতরে দিয়ে দেবো আমি গোটা গোটা গরুর মাংস। আমি একটু ছোট সাইজ ভাবে কেটে নিয়েছি, যেহেতু ওলের ভিতরে দেবো এই জন্য বড় করি নাই। এর ভিতরে আমি হালকা একটু পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। পানি দিয়ে কষিয়ে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিব। দেখেন অনেকটা পানি কমে এসেছে, আবার একটু ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে দেখি আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, নিচে একটু হালকা লেগে গিয়েছে, সমস্যা না, ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এর ভিতরে আমি দিয়ে দেবো আমার ফ্রেশভাবে কাটা সেই ওল। আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু মাংস দিয়ে রান্না করব।
ওলটা ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে এর ভিতরে আমি পানি দিয়ে দিব, কষানোর জন্য পানি দিয়ে দেব। আবারও পরে পানি দিব, কিন্তু এটা হচ্ছে কষানোর জন্য দিচ্ছি। কিন্তু ওল একটু সেদ্ধ হতে সময় লাগে। ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিব। এই ঝোলটা শুকিয়ে আসলে তারপরে আবারও পানি দিয়ে, ঝোলের পানি দিয়ে দেবো। দেখেন আমার ওল আর মাংস কষানো হয়ে গিয়েছে। এখানে এবার আমি ঝোলের পানি অ্যাড করব। কষাতে কষাতে আমার ওল মাংস সব কিছু সেদ্ধ হয়ে এসেছে প্রায়। যে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি একটু ঝোল রাখবো, যেহেতু ওল ঝোল না রাখলে পরে একেবারে টেনে নিবে। তো পানি দেওয়া শেষ, আমি ঢাকনাটা আবারও দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেবো, নিচে লেগে যাচ্ছে বারবার। দেখেন ওল কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, দেখলে বোঝা যাচ্ছে। তো রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখেন পানিটা অনেকটা টেনে এসেছে। আমার রান্না অলমোস্ট ডান। দেখেন দেখতে কতটা ইয়াম্মি, জাস্ট ওয়াও। তো আমার রান্নার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।